দেখতে পাচ্ছেন বেসিন রয়েছে আপাতত, এবং এই হচ্ছে টয়লেট। দেখা যাক কত।
নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন রওনা দেবে বেঙ্গালুরুর উদ্দেশ্যে। দশ।
এখন এসে পৌঁছালাম তামিলনাড়ু রাজ্যের জোলারপেট্টাই জংশনে। এখন এসে পৌঁছালাম অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনম জংশনে।
মাসিমণি মুড়ি মেখেছিল, ঝালমুড়ি, আর সাথে পনির পকোড়া খাচ্ছি বসে বসে।
আপনারা চিকেন বিরিয়ানি নিতে পারেন, দাম পড়বে একশো।
আমরা ক্রস করছি এখন গোদাবরী নদীর উপর দিয়ে।
ইডলি চল্লিশ টাকায় চার পিস দিচ্ছে এখানে। সকালে এখন ব্রেকফাস্ট হচ্ছে, মুড়ি, এখানে ডিম সিদ্ধ রয়েছে। Good evening from Howrah station. আমি এখন এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের বাইশ নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে হাওড়া থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে one two eight six three S M V T Bengaluru express. এই ট্রেনটি ধরেই আমরা যাচ্ছি হাওড়া থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমাদের ট্রেন এখন ঢুকলো বাইশ নম্বর প্ল্যাটফর্ম। আজকের তারিখ হচ্ছে কুড়ি তারিখ ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ। আমাদের এই ট্রেন উনিশশো বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করবে হাওড়া থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, এবং তার মধ্যে রয়েছে তেত্রিশটি হল্ট।
বন্ধুরা, বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন রওনা দেবে বেঙ্গালুরুর উদ্দেশ্যে দশটা বেজে পঞ্চাশ মিনিটে। তো বন্ধুরা, দশটা বেজে আটত্রিশ মিনিট হয়ে গেছে, আমরা এখন ট্রেনে উঠি, পরে কথা হচ্ছে।
এই হচ্ছে আয়না, দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে বেসিন। আর এইখানে নিচে প্রেস করলে এই যে উপর দিয়ে আপাতত জল পড়ছে। বেসিন আপাতত ক্লিন আছে। এখানে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্র। আমাদের ট্রেন ছাড়ার সময় এখনো হয়নি। আর চলুন আপনাদের টয়লেটটা একবার দেখি। এই হচ্ছে আয়না, আপাতত পরিষ্কার রয়েছে। আর এই হচ্ছে হ্যান্ড ওয়াশ। এখানে দেখতে পাচ্ছেন বেসিন রয়েছে, আপাতত পরিষ্কার, এবং এই হচ্ছে টয়লেট, আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার দেখা যাক কতক্ষণ পরিষ্কার থাকে।
হাওড়া থেকে আটান্ন কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছেছিল মেচেদা স্টেশনে। এটি হচ্ছে আমাদের প্রথম হল্ট। দু মিনিটের হল্ট ছিল। আমাদের ট্রেন ছেড়ে দিল মেচেদা স্টেশন থেকে।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং আমাদের দ্বিতীয় হল্ট হচ্ছে খড়গপুর জংশন। আর ট্রেন তো অসাধারণ গতিতে টানছে, দেখতেই পাচ্ছেন একশো একুশ, একশো চব্বিশ, একশো পঁচিশ kilometre per hour.
Good morning সকলকে। আমরা এখন ঢুকছি খুর্দা রোড জংশনে। বাইরের ওয়েদারটা একবার দেখুন, ঠান্ডা ওয়েদার, চারিদিকে বৃষ্টি পড়ছে। হাওড়া থেকে আমরা চারশো পঞ্চান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম খুর্দা রোড জংশনে। আমাদের পাঁচ নম্বরে গাড়ি দাঁড়িয়েছে। ঘড়িতে সময় বলছে আটটা বেজে তিরিশ মিনিট। হাওড়া থেকে আমরা পাঁচশো ছাব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম বালুগাঁও স্টেশনে। বালুগাঁওয়ের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। হাওড়া থেকে পাঁচশো ছাব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা বালুগাঁও স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেন বালুগাঁও স্টেশন থেকে।
হাওড়া থেকে আমরা ছশো তিন কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছালাম ব্রহ্মপুর স্টেশনে। এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা বেজে সাতচল্লিশ মিনিট। আমাদের ট্রেন ব্রহ্মপুরের দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। চলুন এবার ট্রেনে উঠে যাই, নাহলে ট্রেন যখন তখন ছেড়ে দিতে পারে। ব্রহ্মপুরের আমাদের হল টাইম হচ্ছে দশ মিনিট। ট্রেন আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। ঘড়িতে সময় দশটা বেজে তেপ্পান্ন মিনিট। আমরা হাওড়া থেকে ছশো তিন কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছি ব্রহ্মপুর স্টেশনে। এখনো বৃষ্টি ভালোই জোরে পড়ছে। ট্রেন আমাদের ছেড়ে দিল ব্রহ্মপুর স্টেশন থেকে। আমরা রয়েছি one two eight six three S M V T Bengaluru express. আমাদের ট্রেন ছেড়েছিল কুড়ি তারিখ রাত দশটা বেজে তেপ্পান্ন মিনিটে।
পরিবেশটা কি অসাধারণ লাগছে দেখতে। পাহাড়ের উপরে মেঘ জমে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। দেখুন একবার, একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন পাহাড়ের উপরে মেঘ জমে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। হাওড়া থেকে আমরা সাড়ে সাতশো কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছি অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীকাকুলাম রোডে। এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা বেজে বাহান্ন মিনিট। শ্রীকাকুলাম রোডের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছে। ঘড়িতে সময় হচ্ছে বারোটা বেজে বাহান্ন মিনিট। শ্রীকাকুলাম রোডের আমাদের হল টাইম হচ্ছে দু মিনিটে। ছেড়ে দিল আমাদের ট্রেন শ্রীকাকুলাম রোড থেকে। কালকে রাত্রি দিয়ে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে।
কোকো এখন গান শুনছে ওর মায়ের কোলে বসে। আমাদের ট্রেন সিগন্যাল না পাওয়ার জন্য প্রায় পনেরো মিনিটের মতন দাঁড়িয়েছিল, এইমাত্র ছাড়লো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি এখানে যদি একটা বাড়ি হতো কখন যে সময় কেটে যেত বুঝতেই পারতাম না। কি দৃশ্য একবার দেখুন। আর এখানে যাদের বাড়ি, মানে কি বলবো, অসাধারণ বললেও মনে হচ্ছে কম পড়বে। হাওড়া থেকে আমরা আটশো উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে এখন এসে পৌঁছেছি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিজয়নগরম জংশনে। এখন সময় হচ্ছে দুটো বেজে পনেরো মিনিট। আমাদের এই স্টেশনে হল টাইম হচ্ছে পাঁচ মিনিটে। আমাদের ট্রেন ছেড়ে দিল বিজয়নগরম জংশন থেকে। হাওড়া থেকে প্রায় আটশো উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল বিজয়নগরম জংশনে। এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে অন্তর্গত জংশন।
বিজয়নগরম জংশনকে বাদিকে ফেলে রেখে আমাদের ট্রেন ছুটে চলছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। হাওড়া থেকে আমরা আটশো একাশি কিলোমিটার পথ অতিক্রম করে এসে এখন এসে পৌঁছালাম অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনম জংশন। বিশাখাপত্তনমে আমাদের হল টাইম হচ্ছে কুড়ি মিনিটের, আর ঘড়িতে সময় হচ্ছে এখন দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট। আপনারা চাইলে এখান থেকে কিছু খাবার দাবারও কিনতে পারেন। চিকেন বিরিয়ানি একশো টাকা করে, আন্ডা বিরিয়ানি আশি টাকা করে। এখানে রয়েছে সিঙ্গারা, ইডলি, বড়া। ইডলি চল্লিশ টাকায় চার পিস দিচ্ছে এখানে। আমাদের ট্রেন ছেড়ে দিল বিশাখাপত্তনম জংশন থেকে।
আমরা এখন ক্রস করছি গোদাবরী নদীর উপর থেকে।
হাওড়া থেকে বারোশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বিজয়বাড়া জংশনে। সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। ট্রেনের হল টাইম হচ্ছে দশ মিনিট। ঘড়িতে সময় এখন নটা বেজে তিরিশ মিনিট। দেখুন, বিজয়বাড়া স্টেশনে কলা বিক্রি হচ্ছে, সাত পিসের দাম পঞ্চাশ টাকা। আর এখানে কুলও বিক্রি হচ্ছে, তিরিশ টাকায় কুলও বিক্রি হচ্ছে। ট্রেন আমাদের ছেড়ে দিল বিজয়বাড়া স্টেশন থেকে। আমাদের হল টাইম ছিল দশ মিনিটের।
কাটপাতি জাংশনে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা বেজে আটান্ন মিনিট।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या शून्य सात एक छः चार कोटम से हैदराबाद जाने वाली गाड़ी स्पेशल एक घंटा बिना से देरी से चल रही है।
বন্ধুরা, মাসিমণি মুড়ি মেখেছিল, ঝালমুড়ি আর সাথে পনির পকোড়া খাচ্ছি বসে বসে। খুব ভালো হয়েছে মুড়ি মাখাটা। আর এরপরে ডিম সেদ্ধ খাবো। ওই দেখো, এই যে গুলু আর এটা ভাই, তোদের আগে খাওয়া হয়ে গেছে।
এই যে সবাই, এই যে আর এই যে এখানে রিক আপেল খাচ্ছে এখন, মেসে বসে রয়েছে, মাসি বসে রয়েছে পিছনে। এই যে সবার এখন খাওয়া দাওয়া চলছে, সকালে এখন ব্রেকফাস্ট হচ্ছে, মুড়ি, এখানে ডিম সেদ্ধ রয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে ভাই বসে রয়েছে আপেল খাচ্ছে, এই যে সবাই আমরা বসে রয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া চলছে এখন। হ্যাঁ, বলছে খুব ভালো মাখা হয়েছে মুড়ি, খুব সুন্দর। এই যে মেসে বসে রয়েছে রিক, খুব আনন্দ করছে এখন। বলো তুমি একটু হাই করে দাও, হ্যালো হ্যালো বলে দাও। এখন বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত এখন।
না, আমার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হাওড়া থেকে আমরা আঠারোশো ছয় কিলোমিটার পথ অতিক্রম করে এসে এখন এসে পৌঁছালাম তামিলনাড়ু রাজ্যের জোলারপেট্টাই জংশনে। এখানে আমাদের হল টাইম হচ্ছে দু মিনিটের। ঘড়িতে সময় হচ্ছে এখন দশটা বেজে তেরো মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো কুপাম স্টেশনে। হাওড়া থেকে প্রায় আঠেরোশো সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে আমাদের ট্রেন এখন কুপাম স্টেশনে। ঘড়িতে সময় বলছে এখন সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট। ছেড়ে দিল আমাদের ট্রেন কুপাম স্টেশন থেকে। হল টাইম ছিল এক মিনিটের। আমরা কিন্তু আবার অন্ধ্রপ্রদেশের মধ্যে প্রবেশ করলাম।
আমরা অন্ধ্রপ্রদেশকে ফেলে রেখে এরপরে আমরা প্রবেশ করব কর্ণাটক রাজ্যে।
ট্রেনে বসে থাকতে আর ভালো লাগছে না, কিন্তু বাইরের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছে। কখন নামবো জানি না। অলরেডি সাড়ে পাঁচ ঘন্টা লেট আমাদের ট্রেন। বন্ধুরা, অবশেষে হাওড়া থেকে উনিশশো সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছলাম কৃষ্ণা রাজাপুরাম স্টেশনে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা বেজে কুড়ি মিনিট। এখান থেকে আমরা এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল। এবার আমরা যাচ্ছি, ক্যাব ধরবো, এখান থেকে ক্যাবে করে যাব হোটেলের উদ্দেশ্যে। স্টেশনের বাইরে আমরা চলে এসেছি। স্টেশনের বাইরে এসে আপনারা এখানে গাড়ির অপশনও পেয়ে যাবেন, নানান ধরনের গাড়ি রয়েছে, অটো রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। দেখুন এখানে সমস্ত অটো রয়েছে। কৃষ্ণ রাজাপুরম স্টেশনের বাইরে এই হচ্ছে মেন রোড।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পর আমাদের ক্যাব এসেছিল এবং স্টেশন থেকে আমাদের হোটেল পর্যন্ত ভাড়া পড়েছিল পাঁচশো টাকা। দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন আমরা কোন হোটেলে ছিলাম এবং হোটেলের সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর দ্বিতীয় পর্ব দেখতে কিন্তু একদম ভুলবেন না।